হাই গাইস, আমি জে, আর তোমরা দেখছো the Bongs Reaction.
আমি বব,
আজকে চলে এসেছি সালমান শাহ, সালমান শাহের একটি গান এবং সালমান শাহের সাথে রয়েছে সেখানে শাবানুর ম্যাম, একদম বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী একসাথে রয়েছে এবং গান গেয়েছেন হচ্ছেন,
শাবানুর ম্যাম, উনিও আরেকজন জনপ্রিয় একজন অভিনেত্রী, Andrew Kishore আর kanak chapa ম্যাম।
আর গানটার নাম
তোমাকে চাই শুধু, আচ্ছা তোমাকে চাই হলো মুভির নাম।
তোমাকে চাই শুধু, তোমাকে চাই শুধু, এবং মুভির নাম হচ্ছে তোমাকে চাই।
হ্যাঁ, তোমাকে চাই শুধু, তোমাকে চাই।
তো অনেকদিন ধরে রিকোয়েস্ট আসছিল যে সালমান শাহ স্যারের কোনো রকম হ্যাঁ যে রিয়াকশন দিন, রিয়াকশন দিন।
শাবানুর শাবানুর ম্যামেরও প্রচুর এসছে না একসাথে যখন।
তো ফাইনালি আজকে আমি চলে এসেছি একটা গান, বলেই দিলাম গানটার নাম তোমাকে চাই শুধু, এবং মুভির নাম হচ্ছে তোমাকে চাই, আর ডিরেক্টর হচ্ছেন
ডিরেক্টর হচ্ছেন হলো মাতিন রহমান, আর মুভিতে তোমাকে চাই বলেছি, লিরিক্স অ্যান্ড মিউজিক হলো আহমেদ ইমতিয়াজ বুলবুল।
একদম তো অনুপম মুভি সং চ্যানেলটা থেকে নিচ্ছি।
সংস থেকে নেওয়া হচ্ছে।
তো অরিজিনাল ভিডিও লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চলে যাবে চ্যানেলটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা লাইক শেয়ার, তারপর চলে আসবে the Bongs রিয়াকশনের রিয়াকশন দেখার জন্য।
তারপরে দি Bongs রিয়াকশনে,
রিয়াকশনের অপর নাম।
দি Bongs Reaction প্রথম স্টাইল
তো চলো বেশি কথা বলতে পারছি না, কারণ দেখার জন্য প্রচন্ড পরিমাণে এক্সাইটেড আমরা দুজনেই।
সেই,
আগে দেখে নি, শুনে নি গানটা কিরকম আছে, তারপর বাকি কথা হবে।
তারপরে একটু হবে অনুপম। শাবানুর ম্যাম
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই,
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
আর কিছু জীবনে পাই বা না পাই।
ভাই কানের বেরিয়ে মানে ভাই কি মানে ভাবা যায় এত পুরনো, মানে ভাব
আমি এটা ভাবছিলাম তুই বলে দিবি।
বাঁধন হারা মনটা আমার শাসন বারণ মানে না, তোমারই প্রেমে পাগল পরাণ আর কিছু তো জানে না।
চোখের স্বপন তুমি, বুকের কাঁপন তুমি, কত আপন তুমি জানা নাই নাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই,
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
আর কিছু জীবনে পাই বা না পাই।
দারুণ লাগছে লাইনটা শুনতে।
সারাটি জীবন ছায়ার মতন আমারই পাশে থাকো না, বুকেরই ঘরে যত্ন করে আমাকে তুমি রাখো না।
আমার জীবন তুমি, আমার মরণ তুমি, কত আপন তুমি জানা নাই নাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
আর কিছু জীবনে পাই বা না পাই।
ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে। ও কেমিস্ট্রিটা খুব সুন্দর,
মানে সালমান স্যার কতটা স্টাইলিশ ছিলেন সেটা দেখে পুরো বোঝা যাচ্ছে।
মানে কানে দুল, গাড়ি ফাড়ি, মানে কোনো ওই সময় মানে গাড়ি সেই ব্রিটিশ আমলে সেই পুরো ওল্ড, মানে উনি সেইভাবে কোনো কিছুই মানে নিতেন না, মানে একদম উনি পুরো টোটালি আলাদা।
তখনকার দিনে হ্যাঁ কানের দুল,
এটা কেন যে এত জনপ্রিয়তা সেটা পুরো ক্লিয়ার আর কি।
এত ফ্যান ফলোয়ার্স তার এখনকার দিনেও, বর্তমান যুগে দাঁড়িয়েও, বর্তমান দিনে দাঁড়িয়েও এতটা কেন ফ্যান ফলোয়ার তার, এইটাগুলো দেখে বোঝা তার স্টাইল গুরু বলা চলে বা স্টাইল আইকন বলা চলে।
ফ্যান ফলোয়ার কেন মানে সত্যি সত্যি মানে এটা মানতেই হবে।
ইউথরা তাকে ফলো কেন করবে না সিরিয়াসলি? তখনকার দিনে দাঁড়িয়ে তিনার স্টাইল এবং স্টাইলগুলো তাকে মানাতো।
কানে দুল মানে বাপরে মানাতো, মানে এই না স্টাইল অনেকেই করে, মানানোর একটা ব্যাপার আছে।
সব থেকে বড় ব্যাপার হচ্ছে স্টাইলগুলো তাকে মানাতো স্যার।
দারুণ।
কানে ইয়াররিংস পরে রয়েছে, সানগ্লাস পরে রয়েছে, একদম।
ও সানগ্লাস পরে আর বডি ল্যাঙ্গুয়েজটাই আলাদা মানে।
আবার কিছু কিছু জায়গায় আমার যেন সেই আমাদের এখানে সালমান ভাইয়ের মতো লাগছিল।
হ্যাঁ সালমান ভাইয়ের মতো, সালমান ভাইয়ের মতো কিছুটা লাগছিল। আমি তুলনা করবো না, কিন্তু সালমান শাহ অনেক, হ্যাঁ সেই,
অবশ্যই তিনি হ্যাঁ অনেক বড় লেজেন্ড সালমান শাহ স্যার, তবুও কোথাও না কোথাও লাগছিল সেই হাম আপকে হ্যাঁ কৌনের সেই লুকসটা লাগছিল খানিকটা, কেননা মাধুরী ম্যাম যেরকম পরেছিলেন ইয়েলো কালারের ড্রেস, তো এখানেও শাবানু ম্যাম পরেছিলেন ইয়েলো কালারের ড্রেস, তো বেশ ভালো লাগছিল তখন তো দেখতে।
হ্যাঁ ওই হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম। আর শাবানু ম্যামকেও খুব সুন্দর দেখতে আর কি, মানে দারুণ কেমিস্ট্রিটা অসাধারণ, দারুণ দারুণ।
এবং দুজনের কেমিস্ট্রিটা বেশ সুন্দর ছিল, বেশ ভালো লাগছিল। এবং শাবানু ম্যামকে প্রত্যেকটা ড্রেসে ইয়েলোতে, রেডে, রেড যদিও আমার সবসময় খুব ফেভারিট, মানে রেড কালারটা দেখলে আমার কেমন একটা হয়।
আর andrew kishore আর kanak chapa দুজন মিলে গানটা, ম্যামের আর কি কি সুন্দর ভয়েস আর কি, একদম শ্যুট করেছে পুরো, দুজনে দুজনে পুরো শ্যুট করেছে।
ম্যামের যে ভয়েস ছিল একদম প্লেব্যাক যে করেছেন তাদের দুজনের জন্য দুজনের মনেই হচ্ছিল যে অরিজিনাল একদম তাদের, তো তাদের স্যুট করেছে তাদের ভয়েসগুলো, এবং নো ডাউট তারা খুব বড় সিঙ্গার, দারুণ, ওনাদের ব্যাপার নিয়ে আর এক্সট্রা করে কি বলবো কিছু বলার নাই।
আর গানটা অসাধারণ, সত্যি সত্যি তাই। আমার গানের লাইনটা যা, গানের লাইনটা হেভি লেগেছে, মানে পুরো মনে, তোমাকেই চাই শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
আর সালমান শাহ স্যার তো তোমাকেই চাই, শুধু তোমাকে জিও
হয়নি এমনি কিছু ভাই, মানে স্যার আর কি অনেক লেভেলে, মানে একটু একটু চেষ্টা করলাম, মানে দারুণ, মানে দারুণ হয়েছে, দারুণ গান।
স্যার অনেক বড়, তবু আমার ভাই চেষ্টা করলো, যাই হোক ভালোই চেষ্টা করলো।
আর দুজনকে একসাথে দেখতে পারলাম, এটা আমার মানে অনেকদিন ধরে আসছিল, আলাদা দেবো আলাদা, একসাথে পেলাম।
অনেকদিন ধরে আমাদের ইচ্ছা ছিল যে আমরা দুজনের ওপর রিয়াকশন দেবো কোনো একটা গানে, কোনো একটা কিছু ভিডিওতে, যাই হোক ফাইনালি আমরা দিতে পেরেছি।
আরও নিয়ে আসবো, আরও নিয়ে আসবো, মানে দারুণ। সালমান শাহ মানে
অবশ্যই আরও নিয়ে আসবো এবং নিয়ে তো আসতেই হবে, না তাকে না দেখে তাকে না ফলো করলে হবে কিভাবে।
আসতেই হবে সত্যি, একদম
তো সিরিয়াসলি বেশ ভালো লাগলো এই গানটা দেখে, অনেকদিন পর দিল গার্ডেন গার্ডেন হো গিয়া গার্ডেনে ছিল গানটা।
দারুণ দারুণ অসাধারণ একদম।
তো আর তোমাদের যদি আমাদের সাথে এই ভিডিওটা দেখে দিল গার্ডেন গার্ডেন হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর বেল বাটনটা ট্যাপ করে বাজিয়ে দাও।
লাইক টাং
যারা আমাদের চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও
আর কমেন্ট করে জানিও কেমন লাগলো আমাদের রিয়াকশান। ভালো লাগবেই। আবার সালমান শাহ স্যার, আবার শাবানুর ম্যাম, আবার andrew kishore স্যার, আবার চাপ kanak chapa ম্যাম, মানে বাপরে বাপ বড় লেভেলের চারজন আর কি, তো কোনো কথাই হবে না।
একসাথে। কনক চাপা ম্যাম চারজন
তো রিয়াকশানে আমরা দেখে যেরকম মজা পেয়েছি, আমাদের সাথে তোমরা নিশ্চয়ই মজা পেয়েছো আমাদের রিয়াকশান দেখে।
পেয়েছে পেয়েছে
তার সাথে সাথে ইনস্টাগ্রামে তার জন্য বেশি করে ফলো করতে হবে, দেখলেই হবে না, আমাদের ফলো করতে হবে।
বেশি
তার সাথে ইউটিউবের চ্যানেল লিঙ্কটাকে বেশি করে শেয়ার করে দাও, যাতে সাবস্ক্রাইবার ভিউয়ার্স বেশি বেশি করে বাড়ে, এইভাবে বাড়ে আর কি বেশি করে।
একদম।
আর তার সাথে কী করবে, ফেসবুক গ্রুপটা জয়েন করে ফেলো, পেজটাকে লাইক করে দাও আর সব জায়গায় শেয়ার করে দাও, যত বন্ধু বান্ধব, office colleague, X Y Z, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, কাউকে ছেড়ো না, কাউকে না।
office colleague একদম না।
ভাইয়ের সাথে হাতে হাত লেগে উত্থিত হয়ে গেছি আজকে আমি, দারুণ লেগেছে গানটা,
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালোবাসার ভালোবাসা পরবর্তী ভিডিওতে তোমার সাথে আবার দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।
ছড়িয়ে দিও। টাটা।